আর আর sports অফিসিয়াল চ্যানেলে স্বাগতম। নারী t20 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডকে হারিয়েছে বাংলাদেশ। আর এতে করে দশ বছরের জয়ের খরা কাটালো টাইগ্রেসরা। আজ t20 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে শারজা cricket স্টেডিয়ামে উপস্থিত ছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া। বাংলাদেশের পুরো খেলাটাই তিনি মাঠে বসে উপভোগ করেছেন। মাঠে আসিফ মাহমুদের উপস্থিতির কারণে বাংলার টাইগ্রেসরা অনেক উজ্জীবিত ছিল। বাংলাদেশ আজ আগে ব্যাট করে স্কটল্যান্ডকে একশো বিশ রানের লক্ষ্য দিয়েছিল। জবাব দিতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো তিন রান তুলতে পারে স্কটল্যান্ড। এতে করে ষোলো রানে জয় পায় বাংলাদেশ। চার ওভারে পনেরো রান খরচ করে দুটি গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন ঋতুমণি। ঋতুমণি আজ ম্যান অব the match হয়েছেন এবং তার হাতে পুরস্কার তুলে দিয়েছেন asif mahmud, ক্রীড়া উপদেষ্টা। শারজা cricket স্টেডিয়ামেই পরবর্তী ম্যাচে বাংলার টাইগ্রেসরা মুখোমুখি হবে ইংল্যান্ড দলের।